ঘুরতে কিংবা কাজের জন্য বিদেশ যেতে বাংলাদেশি পাসপোর্টধারীদের মানতে হচ্ছে হাজারটা শর্ত। আর একই সাথে দিন দিন সংকুচিত হয়ে আসছে বৈদেশিক শ্রমবাজার। গত এক বছরে যেন এভাবেই বাংলাদেশি পাসপোর্টের মান তলানিতে এসে ঠেকেছে। কেউ কেউ মনে করছেন দেশের পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশিদের ওপর আস্থা হারাচ্ছে বিদেশিরা।
থাইল্যান্ড, সিঙ্গাপুর কিংবা শ্রীলঙ্কা, মালদ্বীপ, ইন্দোনেশিয়া বিদেশ ভ্রমণে বাংলাদেশিদের পছন্দের তালিকাও থাকলেও কঠিন হচ্ছে এসব দেশে যাত্রা। পর্যটকদের সিংহভাগ ভিসা প্রক্রিয়ার কাজটি Travel এজেন্সি করলেও দিনকে দিন বাড়ছে শর্তের বেড়াজাল। সব শর্ত মেনে ভিসার আবেদন করার পরও মেলে না Travel পাস। কিছুদিন আগেও যেখানে 10 দিনের মধ্যে পাওয়া যেত ভিসা, সেখানে এখন সময় লাগছে 1.5 থেকে 2 মাস। পর্যটকদের কেন এমন জটিলতায় পড়তে হয়? জবাবে ভিসা প্রক্রিয়াকারী প্রতিষ্ঠানের কর্মীরা জানান কঠিন শর্তের কথা। এ অবস্থায় প্রভাব পড়ছে ট্যুরিজম খাতে।
আগে হচ্ছে খুব ভালো প্রোফাইল যদি হতো তখন হচ্ছে খুব ইজিলি ভিসা পেয়ে যেত, এরকম জটিলতাগুলো হতো না। বাট রিসেন্টলি হচ্ছে ভালো প্রোফাইল হওয়ার পরেও মানে ভিসা রিজেক্ট হচ্ছে বা পেন্ডিংয়ে রাখতেছে, অনেক টাইম নিচ্ছে।
ভিসাটাই যদি না হচ্ছে তখন তো আপনি পরবর্তী ধাপগুলো আপনি আর যাবেন না। সো আমার টোটালটাই হচ্ছে আমাদের বিজনেসটাই মনে করেন একদম স্লো হয়ে গেছে এই ভিসার রেশিওটা হচ্ছে যে কমে যাওয়ার কারণে।
এদিকে কাজের খোঁজে যারা বিদেশ যাচ্ছেন তাদের একমাত্র গন্তব্য হয়ে উঠেছে সৌদি আরব। কেননা গেল এক বছরেও চালু হয়নি নতুন কোনো শ্রমবাজার। এতে সরকারি উদ্যোগের ঘাটতি দেখছেন শ্রমশক্তি রপ্তানিকারকরা।
এম্বাসিগুলো আপনারা সবাই ওই দিল্লি নির্ভর, ইন্ডিয়া নির্ভর। তাহলে এই ভারত নির্ভর থেকে বের হয়ে এখানে সকল এম্বাসি আপনার চালু করা এবং তাদের লেবার কাউন্সিল চালু করা, ভিএফএস চালু করা এবং এটাকে মনিটরিংয়ের আওতায় নিয়ে আসা। এটা করলে ইউরোপে যাওয়ার সংখ্যা অনেক বেড়ে যাবে। মিডল ইস্ট থেকে আপনি যেটা বলছেন এখান থেকে আমরা বের হয়ে আসতে পারবো।
মিনিমাম
অভিবাসন বিশেষজ্ঞ আসিফ মুনির বলছেন, অবৈধভাবে অবস্থান ও অপরাধের সাথে যুক্ত হওয়ায় বাংলাদেশিদের প্রতি আস্থা হারাচ্ছে বিদেশিরা।
ধরা যাক মালয়েশিয়া থেকে যাদেরকে ফেরত পাঠানো হচ্ছে, আমাদের কর্তৃপক্ষ কি সেরকম একটা অবস্থানে আছেন যে তারা প্রতিবাদ করতে পারবেন যে কেন তারা ফেরত পাঠাচ্ছেন? সেটা পারছেন না, কারণ তারা বৈধ আইনের ভিত্তিতেই কিন্তু তাদেরকে ফেরত পাঠাচ্ছেন। আইনের প্রয়োগটা যদি বিদেশের মাটিতে হতে পারে, আমাদের এখানে কেন হবে না?
সম্প্রতি যুক্তরাজ্য ভিত্তিক হ্যানলি অ্যান্ড পার্টনার্সের তথ্য বলছে, 2025 সালের গ্লোবাল পাসপোর্ট সূচকে 106টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান 100তম, যা এখন বিশ্বের সপ্তম দুর্বলতম পাসপোর্ট হিসেবে বিবেচিত।